বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এত সুন্দর সুন্দর ঝুমকা কালেকশনগুলো তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা সব সময়ের মতোই কিন্তু আমাদের থেকে এই ঝুমকাগুলো নিয়ে থাকো। একদম গোল্ডের মতো ঝুমকাগুলো দেখতে, পুরো গোল্ডের মতো। আর এখন তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গোল্ড কিনা অনেকটাই মানে কেমন হয়ে দাঁড়ালো, মানে সামর্থ্যর বাহিরে। তো তোমরা এই ঝুমকাগুলো নিয়ে নিতে পারো। আর যারা এই ঝুমকাগুলো পছন্দ করো সবাই কিন্তু আলহামদুলিল্লাহ এত এত সুন্দর রিভিউ দাও আমাকে, তখনই ভালো লাগে যে না, আমি তোমাদের জন্য কাজ করব, আমি তোমাদের জন্য ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আসব। তোমাদের রিভিউ দেখে আমার মনটা ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসে কিন্তু এরকম ঝুমকাগুলো নিয়ে নিতে পারো। এটা তিনটা লেয়ারের, এত সুন্দর, পুরো গোল্ডের মতো দেখতে। সব কিছুর সাথে ঝুমকাগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে। টপটা দেখো, খুব জাস্ট ওয়াও একটা টপ। হ্যাঁ, তো আমি আরেকটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটা নিয়ে নিতে পারো। এটা টপটা দেখো, এই ঝুমকাটা একটু বড়োর মধ্যে দেখো, ঝুমকাটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই নাইস। এই ঝুমকাটা শাড়ির সাথে, থ্রি পিসের সাথে, সব কিছুর সাথে এই ঝুমকাগুলো পছন্দ। আমার ব্যক্তিগতভাবে এই ঝুমকাগুলো অনেক পছন্দ। আমি দেখেছি যখন আমি কালেকশন করলাম তোমাদেরও অনেক পছন্দ এই ঝুমকাগুলো। তাই আবারও নতুন নতুন ডিজাইনের নিয়ে চলে আসলাম। ঝুমকাগুলো পরলে একদম গোল্ডের মতো লাগবে এই ঝুমকাগুলো। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু নিয়ে নিতে পারবা। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে, কেউ মিস করবা না। দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা। জাস্ট এত সুন্দর সুন্দর ঝুমকা তোমরা না দেখলে, সামনে না পাওয়া পর্যন্ত মানে ফিল করতে পারবা না। আসলে গোল্ডের মতো পুরো সেম টু সেম এই ঝুমকাগুলো। এটা দেখো তিনটা লেয়ারের স্কোয়ারের মধ্যে খুবই ইউনিক। টপটা দেখো, জাস্ট দেখো পুরো গোল্ডের মতো। টপের ডিজাইনটা দেখো খুবই সুন্দর, ফিনিশিংগুলো দেখো অনেক সুন্দর। হ্যাঁ, যার লাগবে এই স্কোয়ারের এই ঝুমকাগুলো তার নিয়ে নিতে পারো স্ক্রিনশট দিয়ে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ সুন্দর, কোনটা রেখে কোনটা নিবা। অনেক আপুরাই আমাকে কোশ্চেন করে যে আপু তুমি বলো কোনটা নিব। তা আমি বলবো যে প্রতিটা ঝুমকাই তোমাদের কালেকশন একটা একটা করে নিয়ে রেখে দাও, যখন যেটা ভালো লাগবে সেটা পরে বাস ওকেশনে চলে যাবা, বা এদিক ওদিকে গেলেও কিন্তু এই ঝুমকাগুলো ক্যারি করতে পারবা। অনেক সুন্দর দেখো, এটা পুরো দেখো দেখতে কেমন লাগছে তোমরাই বলো। এত সুন্দর এই ঝুমকাগুলো, মানে না হাতে পাওয়া পর্যন্ত তোমরা বিশ্বাস করতে পারবে না যে আপুর কথার সাথে কাজে আসলেই মিল নেই। ডেলিভারি ম্যানের সামনে তোমরা চেক করে পার্সেলটি নিতে পারবা। প্রোডাক্টের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। সো অল বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এই সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনগুলো নিয়ে নিতে পারো। আরও সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে, মটর মালা আছে, ব্রাইডাল সেট আছে, চুড়ি আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারো। সো ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম সবার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।